এতো পানি কোথা থেকে এলো? এত পানি, খালি পানি। পানিতে যে বড় বড় মাছ, শোল, গজার, হিঙ্গি, চিংড়ি, বাইং ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের মাছ। এটা হইল গিয়া মোহাম্মদ। আমরা এখন লোহারির নগাঁও আসলাম পানি দেখার লাগে। তো চেয়ারম্যান সাহেবের বাড়িতে তো প্রচুর পানি, উঠানে পানি। এখানে তো আটু পানির উপরে অনেক পানি। হুম, আটু পানির উপরে, এই যে এই যে পানি। এতো পানি কোথা থেকে এলো?
বন্য হয়ে গেছে। সড়ক মাইয়া পানি দাঁড় ফেলার
হুম
বাড়ি সড়ক তো নেই পানি শুধু বাড়ি যার এবারে গেটে।
হুম।